তোর খুব কষ্ট হয়ে যাচ্ছে তাই না মা? কাজ করতে করতে একেবারে হাঁপিয়ে উঠছিস।
আরে আব্বু, আগামী মাসে তো আমার পরীক্ষা, এভাবে কাজ করতে করতে আমি হাঁপিয়ে উঠি, তারপর আর পড়তে আমার ভালো লাগে না। যদি একটা কাজের মেয়ে পেতে আমার খুব উপকার হতো।
বুঝতে পারছি রে মা, তাই তো আমি কাজের মেয়ে খুঁজছি, কিন্তু আজকাল মেয়েরা বাসা বাড়িতে কাজ করতে চায় না, তাই তো হচ্ছে সমস্যা।
আচ্ছা দেখো, খোঁজ নিয়ে পাওয়া গেলে তো ভালো, তা না হলে আর কি, কষ্ট করে তো আর করতেই হবে।
অনেককেই বলে রেখেছি, হয়তো পেয়ে যাব। এখন আমায় একটু বাদ দে রে মা, খুব ক্ষুধা লেগেছে।
ঠিক আছে, তাহলে তুমি গিয়ে বসো, আমি খাবারটা নিয়ে আসছি। ওর বাবা ফ্রেশ হয়ে আসার পর ভাই বোন আর ওর আব্বু মিলে তারা খাবারটা খেয়ে নিল এবং তারপর মেয়েটা পড়তে বসলো।
কি রে মা, কি করছিস? পড়ছিস নাকি?
আরে হ্যাঁ বাবা, ওই একটা প্রেজেন্টেশন তৈরি করছিলাম। কেন, তোমার কি কিছু লাগবে? লাগলে বলো, দিয়ে দিব, সমস্যা নেই।
আরে না না, কিছু লাগবে না, আমি একটু কফি বানাবো ওইদিকে যাচ্ছিলাম, তাই ভাবলাম দেখি তুই কি করছিস, তাই তোকে দেখতে এলাম। সমস্যা নেই, তুই তোর পর, আমি আমার কাজ করে নেব।
আরে বাবা, কাল আমার একটা বান্ধবী আসবে বাসায়, এই প্রেজেন্টেশনের কাজে কিছু সাহায্যের দরকার, তাই ও আসবে সকালবেলা। একা একা সব কিছু বুঝতে পারছি না ঠিক মতো।
না, আরে না, বাসায় কোনো বান্ধবী টান্ধবী আসার কোনো দরকার নেই, আজকাল কোনো কিছুতেই ভরসা নেই। একটা মাত্র মেয়ে আমার, আমি কোনো রিস্ক নিতে চাই না। দেখা যাবে কোনো কিছুর প্রয়োজন লাগবে, কথা কাটাকাটির ফাঁকে মেরে রেখে চলে যাবে। তা না হলে সোনার দানা টাকা পয়সা নেওয়ার জন্য দেখবি তোকে মেরে রেখে যাবে। আমি এত রিস্ক নিতে চাই না, আমার যেরকম আছে সেরকমই ভালো। ঠিক আছে, যা বললাম মনে থাকে যেন।
আরে বাবা, তুমি বেকার বেকারে তো চিন্তা করছো। ও আমার অনেক পুরনো বান্ধবী, ও আমার কোনো ক্ষতি করবে না, তুমি ভয় পেও না, ঠিক আছে?
পুরনো হোক কিংবা নতুন, আমি অত শত বুঝতে চাই না। তাহলে বলবি আসলে সকালে আসবে আমার অফিস আওয়ারের আগে, তা না হলে বিকালে আসবে 4টার পরে, যে সময় আমি বাসায় থাকবো।
যেহেতু মেয়েটি তার বাবাকে খুব ভালোবাসে, আবার প্রেজেন্টেশনটাও তার খুবই দরকার, যা তার বান্ধবীর সাহায্য ছাড়া সে পারবেই না। তাই সে তার বান্ধবীকে যখন বাবা বাসায় থাকবেন তখন আসতে বলল এবং তারা দুজন মিলে প্রেজেন্টেশনগুলো তৈরি করলো।
কি রে মা, কি হয়েছে? এখানে এসে বসে আছিস, শরীর কি খারাপ করছে নাকি? আমি তো অফিসে যাব, দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা, পেটটা খুব ব্যথা করছে, কিছুই ভালো লাগছে না, আর তাই বসে আছি। আসছি আমি, একটু দাঁড়াও।
আচ্ছা তাহলে সমস্যা নেই, বেশি অসুবিধা করলে চল তোকে ডাক্তার দেখিয়ে তারপর না হয় আমি কাজে যাব। আমার সাথেই চল, ডাক্তার দেখালে ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে।
আরে না, আমি যাব না, ওইখানে গেলেই শুধু পুরুষ ডাক্তার, কোনো মহিলা ডাক্তার নেই। আর মহিলা ডাক্তার ছাড়া দেখাতেও লজ্জা লাগে, আমি যাব না ডাক্তারের কাছে।
আরে এখানে লজ্জার কি আছে, পুরুষ মহিলা সবারই তো অসুখ হয়, তাই না? চল ডাক্তারের কাছে, আমি তো সাথেই আছি।
তারপর মেয়েটি তার বাবাকে নিয়ে ডাক্তার দেখিয়ে ঔষধ খেয়ে মোটামুটি সুস্থ হলো এবং পরদিন সকালবেলা সে স্কুলে চলে গেল। স্কুলে সে ভালো অবস্থায় গেলে অতিরিক্ত গরমের কারণে তার শরীরটা অনেক বেশি দুর্বল লাগছিল। এত বড় স্কুলে কোনো মহিলা শিক্ষিকা নেই, যে কোনো সমস্যাই ওই স্যারদের কাছে গিয়ে বলতে হয়। কি যে একটা অবস্থা! আচ্ছা, মহিলা শিক্ষিকা থাকলে তো ভালো হতো না? মেয়েরা মহিলা শিক্ষিকার কাছে গিয়ে বলল, আর ছেলেরা শিক্ষকদের কাছে গিয়ে বলল। আরে এখানেও দেখি পুরুষ, কোথাও কি মহিলা দর্জি নেই? তাহলে আমি কোথায় কাপড় সেলাই দেব? এই পুরুষ মানুষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের শরীরের মাপ দিতে পারবো না, সেই বাসায় চলে যাই, আজ আর হবে না কিছুই। সেদিন মেয়েটার মন খুব খারাপ হয়েছিল এবং স্কুলের বারান্দায় সেই ফুল গাছটির দিকে তাকিয়ে ভাবছিল, মেয়েরাও তো সেই ফুলের মতোই নিষ্পাপ। মেয়ে কিংবা পুরুষ সবাই তো ছোটবেলা থেকেই নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে এবং প্রকৃতির নিয়মেই তারা ছেলে এবং মেয়ে হিসাবে বড় হয়, তাহলে কেন এত বৈষম্যতা?
কি রে মা, মন খারাপ করে বসে আছিস কেন? প্রেজেন্টেশনটা কি তৈরি করিসনি? আর পরীক্ষার প্রিপারেশন কেমন হয়েছে বলতো আমার?
আরে বাবা, পরীক্ষার প্রিপারেশন তো নিচ্ছি ঠিক আছে, কিন্তু মনটা আমার ভালো নেই। আজ গেলাম ডাক্তার দেখাতে, তাও দেখো পেলাম না কোনো মহিলা ডাক্তার। আবার ক্লাসরুমেও দেখি মহিলা শিক্ষিকা নেই। তারপর গেলাম কাপড় সেলাই দিতে, সেখানেও কোনো মহিলা নেই। এভাবে যদি সব কিছুতেই পুরুষ থাকে তাহলে কি হয় বলো? মেয়েদেরও তো কিছু ব্যক্তিগত বিষয় আছে, সেই হিসাব থেকে তো সব জায়গায় মহিলাদের অবস্থান থাকাটা জরুরি, তাই না বলো?
আসলে দিন শেষে সবাই নিরাপদ থাকতে চায়, কিন্তু সারা বিশ্বের যা অবস্থা, মেয়েরা বেশিরভাগ নিরাপত্তাহীনতায় ভুগছে, তাই তারা কাজে আসতে চাচ্ছে না।
হ্যাঁ, এটা ঠিক বলেছ। নিরাপত্তাহীনতার জন্যই হয়তো সব জায়গায় মেয়েরা কাজ করে না, কিন্তু মেয়েদের কি নিরাপত্তাটা দরকার নেই বলো? তার চেয়ে যদি নিরাপত্তা নাই দিতে পারে, লেখাপড়াটাই বন্ধ করে দেই, তাহলে ঘরের কোণে বসে থাকবো। সেই তো সারা জীবন পার করে দিতে হবে ঘরের রান্না বান্না করতে করতে।
আরে বোকা, এটা কেমন কথা? লেখাপড়া কেন করবে না? লেখাপড়া করে তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে। বিখ্যাত বিজ্ঞানী নেপোলিয়ন বলেছেন, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দিব। কারণ এই সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে একজন শিক্ষিত মায়ের বড্ড বেশি প্রয়োজন। তাহলে তুমি কেন লেখাপড়া করবে না? নিজের সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলেও ন্যূনতম শিক্ষার দরকার আছে।
কাজী নজরুল ইসলামের সেই দুটি চরণ কি ভুলে গেছো বাবা? পৃথিবীতে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। পৃথিবীর প্রতিটি প্রান্তেই নারীদের অবদান অনস্বীকার্য। যুদ্ধ, বিদ্রোহ যাই বলো না কেন, সব কিছুতেই রয়েছে নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তাই নারীদের নিরাপত্তাহীনতার বিষয়টা লজ্জার বিষয় না। প্রত্যেকটা দেশের সরকারকেই তার দেশের নারীদেরকে যথেষ্ট সম্মান দিয়ে তাদের যথাযথ নিরাপত্তা দেওয়ার দরকার আছে।
সবাই যদি তাদের জায়গা থেকে নারীদেরকে যথাযথ সম্মান দেয় এবং তাদের যথাযথ কাজের মর্যাদা দেয়, তাহলে দেশেই নৈতিকতা প্রতিষ্ঠা করা সম্ভব। নারী পুরুষ নির্বিশেষে সবাই মানুষ, সবারই বেঁচে থাকার অধিকার রয়েছে। একটা সুন্দর সমাজ গড়তে সবারই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দরকার। তাই নারীদের নিরাপত্তার বিষয়টা সবার নজরে রাখতে হবে।